আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তা আজকে আমার রেসিপি গোবিন্দ ভোগ চালের বিরিয়ানি। হঠাৎ যদি বিরিয়ানি খেতে ইচ্ছা করে তো এইভাবে বানিয়ে নিতে পারবেন। এটা বানাতে বেশি সময় লাগে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন তাহলে রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই। এর মধ্যে এখন পরিমাণ মতো আমি সরিষার তেল নিয়েছি। তো এখানে আমি সরিষার তেলে বানাচ্ছি বিরিয়ানিটা, চাইলে আপনারা সাদা তেলও নিতে পারেন। তো এখানে একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো এলাচ আর কয়েকটা আমি লং। তো এগুলোকে আমি এখন তেলে ভেজে নিচ্ছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি এখন ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি লাল করব না, আমি এরকম একটা কালার হলে হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা, যেটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন, এটাকেও আমি গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। তো এটাকে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম আমি টক দই। তো এর মধ্যে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি টক দইটাকে ভালো মতো এর সঙ্গে একটু আমি ভেজে নেব। তো এখন আমি টক দইটাকেও ভালো মতো ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর আমি লবণ। তো লবণটা আমি যতটা আমি চাল নিয়েছি সেই পরিমাপেই একবারে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ বিরিয়ানি মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। তো এখন আমি এই মশলাগুলোকে ভালো মতো ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিবে। তো এই মশলাটাকে ভাজার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প জল। তো জল দিয়ে এখন মশলাটাকে ভালো মতো আমি ভেজে নিচ্ছি। তো এদিকে আমি নিয়েছি আড়াইশো মতো গোবিন্দভোগ চাল আর নিয়ে নিয়েছি আড়াইশো মতো চিকেন। তো এখানে চিকেনটাকে এরকম মোটা সাইজে রেখে দিতে হবে। তো এদিকে আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিকেনটাকে এখন মশলার সঙ্গেও ভালো মতো আমি কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো চিকেনটা যখন আমার ভালো মতো কষানো হয়ে যাবে, তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দু তিনটে মিডিয়াম সাইজের আলু। তো আলুটাকে আমি হালকা করে লাল করে নিয়েছিলাম হলুদ আর একটু লবণ দিয়ে। তখন আলুটাকে আমি চিকেনের সঙ্গে ভালো মতো আমি কষে নেব। এইভাবে আমি দু থেকে তিন মিনিট মতো আলুটাকে চিকেনের সঙ্গে আমি ভালো মতো আমি কষে নিচ্ছি। তো এখানে ভালো মতো কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসছে। তো এখন আমি চালটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে চালটাকে আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চালটাকেও আমি চিকেন আর আলুর সঙ্গে ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষিয়ে নেব যতক্ষণ না দেখবেন চালটা এরকম ঝরঝরে হয়ে এসছে। তো এর মধ্যে আমি পাঁচশো জল দিয়ে দেবো, কারণ আমি আড়াইশো গোবিন্দভোগ চাল নিয়েছি, তো তার ডাবল আমি জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেব একটু গোলাপ জল আর একটু কেওড়া জল। তো এখানে একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। তো ঢাকনাটা লাগিয়ে আমি দুটো সিটি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দুটো সিটি হয়ে যাওয়ার পর ঠান্ডা করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এই গোবিন্দভোগ চালের বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটাও একটার সঙ্গে লেগে নেই। তো এইভাবে খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো একটা প্লেটে আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। তো আমার রান্না যদি youtube থেকে দেখে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ছোট করে একটা ফলো করে দিবেন। তো এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন চিকেন বিরিয়ানি। তো বাড়ির সবাইকে এইভাবে একবার বানিয়ে খাইয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।